আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। আজ খুব ছোট্ট একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আমার কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক জনাব নুরুল কবির সাহেবের একটি মন্তব্য ফেসবুকে ফটোকট আকারে চোখে পড়ল। মন্তব্যটি ছিল ঠিক এইরকম, তিনি বলেছেন, শেখ হাসিনা সরকারের বিচার করার আগে যারা একাত্তরে তিরিশ লক্ষ মানুষকে হত্যার সাথে সম্পৃক্ত ছিল, যারা পঁচাত্তরে শেখ পরিবারের হত্যার সাথে সম্পৃক্ত ছিল, তাদের বিচার আগে করতে হবে। আমি আবারও বলছি, জনাব নুরুল কবির সাহেব যেটি বলেছেন, কোট আনকোট, শেখ হাসিনা সরকারের বিচার করার আগে যারা একাত্তরে তিরিশ লক্ষ মানুষকে হত্যার সাথে সম্পৃক্ত ছিল, যারা পঁচাত্তরে শেখ পরিবারের হত্যার সাথে সম্পৃক্ত ছিল, তাদের বিচার আগে করতে হবে। তো জনাব নুরুল কবির সাহেব বাংলাদেশের একজন অত্যন্ত সিনিয়র নাগরিক, সিনিয়র সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক ইত্যাদি বিভিন্ন ধরনের বিশেষণ তার সঙ্গে কিন্তু যোগ করা যায়। তো তিনি হঠাৎ কেন এমন একটি মন্তব্য করলেন যে মন্তব্যটি আমার কাছে খুবই চাইল্ডিশ মনে হয়েছে, খুবই শিশুসুলভ একটি মন্তব্য মনে হয়েছে। কেন মনে হয়েছে সেটি নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে একটু ব্যাখ্যা করি। সেটি হলো যে শেখ হাসিনা সরকার, তিনি বললেন যে শেখ হাসিনা সরকারের বিচার করার আগে, তো শেখ হাসিনা সরকারের বিচার করার আগে এই কথাটি তিনি আসলে কতটুকু বুঝে বলেছেন না না বুঝে বলেছেন না একেবারে ঝোঁকের বশে বলে ফেলেছেন, বিষয়টা আমার কাছে স্পষ্ট না। কারণটা হলো শেখ হাসিনার বিচার বর্তমানে বাংলাদেশে চলমান এবং একটি সরকার রয়েছে বর্তমানে বাংলাদেশে, সেই সরকারটা কতটুকু বৈধ না অবৈধ এই প্রসঙ্গগুলোও এখানে অপ্রাসঙ্গিক, বরঞ্চ বিচার কার্য চলমান, শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কাজ স্পষ্টতই চলমান এবং একটি বিচার কাজ, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা রয়েছে, তার মধ্যে একটি মামলার বিচার কাজ প্রায় শেষের দিকে। সুতরাং সেই অবস্থায় নুরুল কবির সাহেবের মতো একজন সাংবাদিক কেন বললেন যে তার বিচারের আগে একাত্তরের বিচারকে তিনি টেনে নিয়ে আসলেন বা পঁচাত্তরের বিচার কেন টেনে নিয়ে আসলেন? এখানে দুইটা বিষয়কে তিনি সমান্তরাল বা প্যারালাল করলেন, আসলে এটি আমার কাছে কিন্তু বোধগম্য মনে হয়নি। তিনি এটুকু বলতে পারতেন, আমার কাছে যেটি মনে হচ্ছে যে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে বা দায়িত্বশীল সম্পাদক, সাংবাদিক বা সিনিয়র নাগরিক হিসেবে তিনি এটুকু বলতে পারতেন যে শেখ হাসিনার বিচার চলছে, পাশাপাশি একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারও হওয়া উচিত। মন্তব্যটি এইভাবে হলে আরো সুশ্রী হতো, সুন্দর হতো, যৌক্তিক হতো, প্রাসঙ্গিক হতো। কিন্তু তিনি না বলে শেখ হাসিনার বিচারের আগে ওই বিচারের বিষয়টি টেনে আনলেন। শেখ হাসিনার বিচার চলছে ফাইন, তাহলে ওই বিচারটা শেখ হাসিনার বিচারের পাশাপাশি তো ওই বিচারটাও হবে, এই তো কথা। কথাটা তো এইভাবে বললে মনে হয় যে আরো সেটি শ্রুতিমধুর হতো বা বাস্তবধর্মী হতো বা বাস্তবসম্মত হতো।
এখন এখানে নুরুল কবির সাহেবের অনেক, এখন তো অনেক অনেক বয়স বয়স্ক মানুষ, তো শেখ হাসিনার ঢঙে কথা বললে হয়তো সেটা খুব খারাপ দেখাবে। তো শেখ হাসিনার ঢঙে কথা না বলে আমি আমার ঢঙে ঠিক কথাটা বলি। সেটি হচ্ছে, তিনি সাংবাদিক জগতের মানুষ, তথ্য উপাত্ত সম্পর্কে তিনি বিশদ মানে ধারণা রাখেন, জ্ঞান রাখেন এবং নিয়মিত তিনি আপডেট। সাংবাদিক জগতের মানুষজন সবসময় অন্যান্য সমস্ত শ্রেণীর মানুষের থেকে কিন্তু অন্ততপক্ষে এক ধাপ এগিয়ে থাকেন, বিশেষ করে তথ্যের কারণে। এখন নুরুল কবির সাহেব হয়তো এটি হয়তো ভুলে গেছেন কিনা আমি জানি না, তাকে একটু স্মরণ করিয়ে দেওয়া যেতেই পারে যে একাত্তরের যেই মানবতা বিরোধী কর্মকাণ্ড বা অপরাধ হয়েছে সেই বিচার কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত চলমান এবং এই বিচারগুলোর অনেকগুলো মামলা হয়েছে, অনেকগুলো মামলার রায় হয়েছে, অনেকগুলো মামলার যে সাজা বা বিশেষ করে ক্যাপিটাল পানিশমেন্ট এসেছে সেই বা দণ্ডগুলো কিন্তু কার্যকর হয়েছে এবং টিল now অনেকগুলো বিচার পেন্ডিং আছে। হয়তো এই সরকারের আমলে নানান কারণে সেই বিচারটা হয়তো স্থবির হয়ে পড়েছে। হয়তো সামনে যেই সরকার আসবে, নতুন সংসদ আসবে, নতুন সরকার গঠিত হবে, সেই সরকারও হয়তো নিঃসন্দেহে এই মানবতা বিরোধী অপরাধের মামলা হয়তো আবার জাগ্রত করবে বা সচল করবে। এই তো অবস্থা। তো সুতরাং একাত্তরের বিচারের সঙ্গে বর্তমান হাসিনার বিচারের এই প্রাসঙ্গিকতা বা যৌক্তিকতা মেলানো এটি কতটা ন্যায়সঙ্গত আমার কাছে আসলে বোধগম্য বলে মনে হয়নি। আর নাম্বার টু যেটি হলো যে তিনি যেটি বললেন যে পঁচাত্তরের যে মর্মান্তিক ঘটনার কথাটা এখানে তুলে আনলেন, তো পঁচাত্তরের ঘটনার সাথেও আসলে এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের বা গণ আন্দোলন বা গণহত্যার যে ঘটনাটা, ইনিও এটাকে দুইটা আসলে কিভাবে সমান্তরাল করলেন বা আনলেন, এটিও তো আমার মাথায় খেলছে না। কারণ পঁচাত্তরের ঘটনা একটি আলাদা বিষয়, জুলাই অভ্যুত্থানের যে গণহত্যা হয়েছে, গণহত্যা চালিয়েছে সরকারের নেতৃত্বে, সেটি কিন্তু সম্পূর্ণ আলাদা একটি বিষয়। তাহলে এই দুইটা বিষয়কে তিনি এতটা সমান্তরালে আনলেন কেন, সেটি আমার কাছে কিন্তু স্পষ্ট নয়। আর নুরুল কবির সাহেব হয়তো আরেকটি বিষয় জানেন না বা না জেনেও তিনি স্পষ্টতই খুবই সুচ মানে চাতুরতার সাথে বা চাতুর্যতার সাথে কিন্তু তিনি হয়তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন। সেটি হচ্ছে যে পঁচাত্তরের মর্মান্তিক ঘটনার বিচার কিন্তু বিগত সরকার বা বিশেষ করে আওয়ামী লীগ সরকার বিচার কিন্তু করেছে, বিচারের রায় হয়েছে, বেশ কয়েকজন ফাঁসির মানে দণ্ড কিন্তু কার্যকর হয়েছে, কিছু আসামির বা সাজা কার্যকর করা সম্ভব হয়নি, নানাবিধ কারণে, কেননা সেই আসামিগুলো বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যদিও তৎকালীন সরকার কিন্তু বিভিন্ন সংস্থার মাধ্যমে ওই সমস্ত অভিযুক্তদের কিন্তু দেশে এনে সাজা কার্যকরের সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। তো সুতরাং এই বিষয়টি তো মামলা, সেই মামলাটা তো প্রায় শেষের পথে, হয়তো কিছু আসামির সাজা কার্যকর বাকি রয়েছে। তাহলে সেটার বিচার আবার নতুন করে কি তিনি করতে চান কিনা আমার কাছে আসলে স্পষ্ট নয়। এখন এইখানে যেই নুরুল কবির সাহেব পঁচাত্তরের যেই ঘটনাটা নিয়ে আসলেন, তো তাতে মনে হচ্ছে যে তিনি শেখ হাসিনার চাইতেও একটু আলট্রা বা প্রো হাসিনা হওয়ার চেষ্টা করছেন কিনা সেটিও আসলে ক্লিয়ার না। তো এই বিষয়গুলো হয়তো নুরুল কবির সাহেব আরো বেশি স্পষ্ট করলে বা ক্লিয়ার করলে বলতে পারলে হয়তো আমাদের মতো যারা বা খুবই সাধারণ মানুষ, ক্ষুদ্র মানুষ বা বা নাগরিক আছি তাদের আমরা হয়তো আরো বেশি পরিষ্কার হতে পারতাম। তাছাড়া হয়তো বা আমাদের মধ্যে একটা ভুল ধারণা থাকতে পারে। এখন একটা বিষয়, যে বিষয়টা ঘটেছে বা বর্তমান, সেই বিষয়ের বিচার চলমান, এইটার বিচার আমি চাইতেই পারি। এটার বিচার কেন পরে হবে কেন, এই কথাটি আসলে বলার তিনি স্কোপ পান কি বা বা আসলেই আসলে তিনি এই এই ধরনের কথা আসলে বলতে পারেন কিনা। তিনি এইটুকু বললে আরো বেশি ভালো লাগতো যে শেখ হাসিনার বিচার হচ্ছে, শেখ হাসিনার বিচার করতে হবে, তার পূর্বের যেই একাত্তরের ঘটনা সেটারও বিচার করতে হবে, তারপরে পঁচাত্তরের ঘটনা সেটারও যদি আবার পুনঃতদন্ত করে যদি আরো কোনো দায়ী ব্যক্তি থাকে সেটারও বিচার করতে হবে, বাস ওকে ফাইন, এটাই তো কথা। এখন তার আগে যে শেখ হাসিনার বিচার স্থগিত করে তিনি কি ওই বিচারগুলো আগে করতে চান কিনা, তিনি কি এইটা বোঝাতে চাচ্ছেন যে শেখ হাসিনার বিচারকে স্থগিত করে ওই বিচারগুলো আমরা নিয়ে আসি? এটা খুবই রেডিকুলাস, এই কথাবার্তাগুলো আসলে খুব চাইল্ডিশ রিমার্ক, এইগুলো আসলে একজন সিনিয়র সাংবাদিকের মুখে আসলে শোভা পায় না। এই ধরনের বালখিল্য মন্তব্য আসলে কতটুকু তার সাথে যায় বা উনার সাথে আসলে এই কথাগুলো বা উনার মুখে শোভা পায় কিনা সেটা একটা স্পষ্ট। দ্বিতীয় কথা আরেকটি এখানে যোগ করি, সেটি হলো যে জনাব নুরুল কবির সাহেব উনি জুলাইয়ের এই গত জুলাই অভ্যুত্থানের যেই অভ্যুত্থানে যেই গণহত্যা রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক হয়েছে, তো সেটির থেকে তিনি চলে গেলেন একাত্তরে, তিনি চলে গেলেন পঁচাত্তরে। আচ্ছা, গত পনেরো বছরে শেখ হাসিনার রেজিমে যতগুলো রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছেন তার বিচার তো উনি চাইলেন না, কিংবা ধরে নিলাম তার পূর্বে যখন দুই হাজার ছয় সালে সম্ভবত তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করে যেই রাজনৈতিক সহিংসতা, সেখানে প্রায় অর্ধ শতাধিক লোকের মতো মানুষ মারা গেছে, তো সেই বিচার কি করতে হবে না? সেই বিচারও তো জরুরি, তো সেই বিচারের কথা তিনি আনলেন না কেন? কিংবা ধরে নিলাম যে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত জোট সরকারের আমলে যেই ভয়ঙ্কর কয়েকটি ঘটনা ঘটেছে, বিশেষ করে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা, তো সেই প্রসঙ্গটাও তিনি টানলেন না। কিংবা তার আগে নব্বইয়ের গণ অভ্যুত্থানেও অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে, বা নব্বই থেকে দুই হাজার পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে অসংখ্য রাজনৈতিক সহিংসতায় মানুষ প্রাণ হারিয়েছে, তো সেই হত্যাকাণ্ডের বিচার তিনি চাইলেন না কেন? তিনি হুট করে পঁচাত্তরে গেলেন, হুট করে একাত্তরে গেলেন, তার মানে কি তিনি কোনো বিশেষ শ্রেণী বা গোষ্ঠীর আসলে একটু সহানুভূতি প্রার্থনা কামনা করছেন কিনা আমার কাছে স্পষ্ট নয়। তো নুরুল কবির সাহেবরা আসলে আমি আমি আমার কাছে এমনটা এখন মনে হয় অস্বাভাবিক কিছু নয় যে এইগুলা করতে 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 বিভিন্ন ধরনের তালবাহানা নিয়ে এসে হয়তো শেষে এসে বলতেছেন যে না, শেখ হাসিনা নির্দোষ, আওয়ামী লীগ নির্দোষ, তারা কোনো অপরাধ করেন নাই, বা বা ধরেন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারাও, যাদের বিরুদ্ধে কিন্তু রাজনৈতিক সহিংসতার সরাসরি জড়িত থাকার অভিযোগ আছে, কিন্তু তো হয়তো দেখা যাচ্ছে তাদেরকেও তিনি নির্দোষ বানিয়ে দিচ্ছেন। তো এইভাবে আসলে হয় কি, বাংলাদেশের বুদ্ধিজীবীরা যদি আমার মনে হয় তারা হয়তো রাজনৈতিক বলয়ের মধ্যে থেকে হয়তো তারা নিজেদের স্বার্থ বা দলগত স্বার্থকে প্রাধান্য দিয়ে নানান ধরনের মন্তব্য করে থাকেন, তারা আসলে জনগণের স্বার্থ নিয়ে কতটুকু চিন্তিত বা জনগণ কি চায় সেই বিষয়গুলো নিয়ে আসলে তারা কতটুকু ভাবেন, এটি বা এটি আমার কাছে অন্তত পক্ষে মনে হয়নি আসলে যে তারা আমাদেরকে নিয়ে ভাবেন কিনা, সাধারণ জনগণকে নিয়ে ভাবেন কিনা। তাদের আসলে পারপাস তারা যে যেটি সার্ভ করেন সেটি হচ্ছে যে সম্ভবত কোনো রাজনৈতিক দলের পারপাসই সার্ভ করেন অথবা কোনো এলিট শ্রেণীর পারপাসই হয়তো তারা সার্ভ করেন। তো এইগুলা থেকে আসলে সাংবাদিকগণ, আমার মনে হয় সিনিয়র সাংবাদিকগণ আরও সতর্ক হওয়া উচিত, আমার কাছে যেটি মনে হয়েছে, যেটি আমি খুব ফ্রিলি বলছি। কারণ হচ্ছে যে তারা যেই কথাবার্তাগুলো বলেন সেই কথাবার্তাগুলো যদি প্রাসঙ্গিক না হয়, যদি বাস্তবতার সাথে মিল না থাকে, হুট করে একটি আসলো মন্তব্য করে বসলো, এমন কোনো কিছু হলে আসলে সেটি দেশের জন্য ভালো নয়, দেশের মানুষের জন্য তো ভালো নয়। তো সুতরাং যারা বুদ্ধিজীবী আছেন, বুদ্ধিজীবী সমাজের কাছে আমার একটাই দাবি, একটাই প্রত্যাশা, সেটি হচ্ছে যে কোনো দলের প্রতি দায়বদ্ধ না থেকে বা কোনো দলের প্রতি অনুগত্য পোষণ না করে বরঞ্চ দেশের বৃহত্তর স্বার্থে দেশের মঙ্গলের জন্য যা করণীয় সেটি করাটাই আমার মনে হয় করার ক্ষেত্রে কিন্তু তাদের ভূমিকা অত্যন্ত অপরিসীম ভূমিকা তারা কিন্তু সেখানে রাখতে পারেন। তো আমিও আশা রাখি যে তারা এই ধরনের মিসলিডিং কোনো কিছু মন্তব্য করে একটা বিচার কাজকে ব্যাহত করে কাউকে সুবিধা দেয়া বা কাউকে বিচারিক প্রক্রিয়া থেকে বিচারিক কারো বিচারিক প্রক্রিয়াকে বিতর্কিত করা, তো এই ধরনের প্রচেষ্টা থেকে আমার মনে হয় বের হয়ে আসাটাই কল্যাণকর এবং সকলের জন্যই তা মঙ্গলকর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।